এই যে একটা সুন্দর পরিবেশ দেখে আপনার কেমন লাগছে?
এই জন্যই তো এটা স্বপ্নের campus, just for this environment. So অনেক ভালো লাগতেছে যে নিজের স্বপ্ন পূরণ করতে পারছি, নিজের স্বপ্নের ক্যাম্পাস আসতে পারছি। So that's why I am very happy.
কারণ পাঁচ তারিখের আগে তো এটা কখনো কল্পনাই করা যায় না।
না, কখনোই না, বাট নিজে থেকে একটা আত্মবিশ্বাস ছিল যে এটা আমার ক্যাম্পাস হবে, আমি ঢাবিয়ান হব, বাট ইয়েস আমি পারছি করে দেখাতে। So thank you.
কেমন লাগছে এই পরিবেশটা দেখে? ওই সাইডে ছাত্রদল, এই সাইডে ছাত্র শিবির, ওই সাইডে ইসলামী ছাত্র আন্দোলন, আপনার কেমন লাগছে এই ধরনের পরিবেশ দেখে?
হ্যাঁ, ভালো লাগছে, অনেক সুন্দর পরিবেশ।
কোনো সমস্যা হয়নি তো?
না না, কোনো সমস্যা হয় নাই।
আর কিছু বলবেন কিনা ভাইদের জন্য?
সবাই এইভাবে থাকুক, অনেক হেল্পফুল, অনেক ভালো লাগছে।
কাকে নিয়ে এসেছেন আপনি এখানে?
আমি আমার মেয়েকে নিয়ে আসছি।
এখানে আসার পরে ভাইদের কর্ম কর্মকাণ্ড দেখে আপনার কেমন লাগছে?
আমার মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, মানে এদের ব্যবহার আন্তরিকতা অনেক সুন্দর। বিভিন্ন জিনিস দিল আমাদের গিফট, পানি, খাবার, বিভিন্ন জিনিস দিল।
কোন জায়গা থেকে কি পেয়েছেন? কোথা থেকে? ছাত্রদল থেকে কি পেয়েছেন না ছাত্র শিবিরের কাছ থেকে কি পেয়েছেন?
শিবির, আমার ওই যে ছাত্র শিবির থেকে হলো পানি, তারপরে আপনার এই বিস্কিট, তারপরে যে প্যাকেটে মানে কেক, পানি, চাবি রিং, অনেক কিছুই দিয়েছে।
এই ধরনের পরিবেশ পাঁচ তারিখের আগে আপনি কখনো কল্পনা করছেন কিনা?
ও মানে চিন্তাই করা যায় না, তখনকার পরিবেশ আর এখনকার পরিবেশ অনেক আকাশ পাতাল। ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
কিছু বলবেন এদের সম্পর্কে?
না, এরা ছেলেরা তো বেশ ভালো, সুন্দর, কি সুন্দর একসাথে মিলেমিশে কাজ করতেছে, খুব সুন্দর পরিবেশ। আচ্ছা, thank you. হ্যাঁ।
যে এইখানে এসে যে এত একটা সুন্দর পরিবেশ দেখতেছেন, ওইখানে ছাত্রদল, এখানে ছাত্র শিবির, ওইখানে আছে ইসলামী ছাত্র আন্দোলন, এই পরিবেশটা দেখে আপনার কেমন লাগে?
বেশ উপভোগ্য, কারণ রাজনৈতিক মতাদর্শ ভিন্নতা থাকলেও ছাত্রদের কল্যাণের উদ্দেশ্যে তাদের এই উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়।
ছাত্র শিবিরের এই কর্মকাণ্ড দেখে আপনার কেমন লাগে?
হ্যাঁ, বেশ প্রশংসনীয় উদ্যোগ, ভালো লেগেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে এসে এত সুন্দর একটা পরিবেশ দেখে আপনার কেমন লাগছে?
আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ, আমার স্বপ্ন এখানে সার্থক হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আমি বলতে চেয়েছি যে এক সাইডে ছাত্রদল, এক সাইডে মাঝখানে ছাত্র শিবির, এই সাইডে হচ্ছে যে ইসলামিক আন্দোলন বাংলাদেশ। এই যে এত একটা সুন্দর পরিবেশ, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো হ্যাসেল নাই, কিচ্ছু নাই, এই পরিবেশটা আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এরকম একটা বাংলাদেশি চেয়েছিলাম, অবশেষে দেখতে পেরেছি, এটাই হচ্ছে অনেক ভালো লাগছে এই জন্য।
এরকম কি থাকবে বলে আপনি আশা করেন সবসময়?
ইনশাল্লাহ আশা করি এবং দোয়া করি আল্লাহ যেন সবসময় আমাদের দেশ মানে আমাদের দেশের এই স্টেবল একটা পরিস্থিতি বজায় রাখেন। আল্লাহর কাছে অনেক দোয়া করি এজন্য। এখন আল্লাহ ভালো জানে, আসলে আল্লাহর হাতে সবকিছু।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লেখা কলম এবং চাবির রিং, স্যালাইন, ঔষধ আর পানি, এখানে পানি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গার্জিয়ানকে গিফট দেওয়া হচ্ছে চাবির রিং আর হচ্ছে যে কলম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পরিচিতি। আসসালামু আলাইকুম।
ইসলাম
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে এই সুন্দর একটা পরিবেশ দেখে আপনার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর। এদের প্রোগ্রাম খুব ভালো লাগে এদের জন্য।
আপনি এই ভাইদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
এর প্রোগ্রামটা করার জন্য খুবই সুন্দর, এদের জন্য আর আরো করতে পারে এই দোয়াই করি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি খুলনা থেকে আসছি।
খুলনা থেকে এসেছেন। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কাকে নিয়ে এসেছেন এখানে?
আমার মেয়েকে নিয়ে এসেছি।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছেন, এর আগে কি কখনো এসেছেন?
জি এসেছি।
পাঁচ তারিখের আগে এই ধরনের পরিবেশ কি কখনো আপনি কল্পনা করেছেন?
না না, এখন ক্যাম্পাসটা আসলে খুব সুন্দর লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগছে, অনেক নিরিবিলি এবং অনেকটা ভালো।
ওই সাইডে ছাত্রদল, এই সাইডে ছাত্র শিবির, আর ওই সাইডে আছে ইসলামিক ছাত্র আন্দোলন। এদের এই যে কর্মকাণ্ডটা আপনার কাছে কেমন লাগছে এবং এদের সম্পর্কে কিছু বলবেন কিনা?
আমার কাছে আসলে খুব ভালো লেগেছে, এনারা খুব হেল্পফুল। ক্যাম্পাসে যারা বিশেষ করে নতুন ভর্তি হতে এসছে এদেরকে এনারা অনেক সহযোগিতা করতেছেন, এজন্য আমার কাছে খুব ভালো লাগছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে এসে এই যে একটা সুন্দর পরিবেশ, ওই সাইডে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, মাঝখানে ছাত্র শিবির, ওই সাইডে ছাত্রদল, এই পরিবেশটা দেখে আপনার কেমন লাগছে?
আসলে এই পরিবেশটাই আমরা এতদিন, মানে আমরা সাধারণ ছাত্ররা এই পরিবেশটাই চাচ্ছিলাম। মানে এই যে সুন্দর যে একটা গণতন্ত্রের প্র্যাকটিস যেটা আমরা দেখতেছি, যে সবাই সবার মতন নিজের দল, নিজের দলের ব্যানারে একদম শান্তিপূর্ণভাবে একটা ভালো কাজের প্রতিযোগিতা যে হচ্ছে, এই জিনিসটাই আমাদের মাঝে মিসিং ছিল গত পনেরো ষোলো বছর, যেটা যার কারণে আসলে আমরা সাধারণ ছাত্ররা মানে আজ থেকে প্রায় যদি বলি যে হাসিনা পালানোর আগে ওই সময়টা পর্যন্ত আমরা কিন্তু আসলে একটা ভয়ে ছিলাম যে এই যে হায়ার হায়ার স্টাডিজের জন্য যাচ্ছি একটা বড় পরিবেশে, তো ওই জায়গার মানে আমরা তো এই জায়গার যে গল্পগুলো বা যে নির্যাতনের গল্পগুলো ছাত্রলীগের, তো এটা তো আমরা জানতাম। সো ওইটার কারণে আমাদের ভিতরে একটা মানে ত্রাস কাজ করতো। সো তারপরে যখন পাঁচ আগস্ট পরবর্তী যে এই যে সুন্দর প্রতিযোগিতা আমাদের পিছনে যেরকম আপনি বললেন যে এই ভালো কাজের প্রতিযোগিতা যে সুন্দর মতো শান্তি শৃঙ্খলার সাথে যে তারা পরিচালনা করছে, তো এই ব্যাপারটা আসলে প্রশংসার যোগ্য। আর এরকম বাংলাদেশি আমরা সাধারণ ছাত্ররা দেখতে চাই। আসলে আসলে আমি সবাইকে সমানভাবে দেখতেছি এই জায়গায়, কারণ সবাই তাদের নিজ নিজ জায়গা থেকে তাদের সর্বোচ্চটুকু দিচ্ছে এবং আমরা তাদের এই যে একটা স্বতঃস্ফূর্ত যে সহযোগিতার যে হাত তারা বাড়িয়ে দিয়েছেন, এটার জন্য আমরা তাদের সকলের কাছেই দলমত নির্বিশেষে সকলের কাছে আমরা কৃতজ্ঞ। এবং আমরা আসলে চাই যে যেই দলই সামনে নির্বাচন হচ্ছে, যেই দলই ক্ষমতায় আসুক, আমরা চাই যে এই যে ভালো কাজের যে একটা সিলসিলা, এটা যেন অব্যাহত থাকে।
এই যে এই পরিবেশটা দেখে আপনার কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি তো এর আগে কখনো আহ, দেখি নাই এরকম একটা আহ, উন্মুক্তভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আহ, এরকম উপস্থাপনা করবে, হুম, বা অন্যান্য আদার্স যারা আছে। আহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে এবং সবার মধ্যে আহ, ভ্রাতৃত্ব হোক, একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠুক দলমত নির্বিশেষে, এটা আমি প্রত্যাশা করছি। একটি সুনামধন্য বাংলাদেশের আহ, আহ, বিদ্যাপীঠ, আহ, সেখানেই তো আহ, ভালো সবার মধ্যে ভ্রাতৃত্ব বিরাজ করবে, আহ, এটাই আমি কাল- মানে কল্পনা করছি এবং প্রত্যাশা, এবং এটা অটুট থাকবে, এটা আশাবাদী। Thank you.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গার্জিয়ানরা বসে আছে এবং স্টুডেন্টরাও অনেকে বসে আছে। তাদের ভাইবা পরীক্ষা এখনো শুরু হয়নি, তারা ভাইবার অপেক্ষায় এখানে বসে আছে। তারপরে আমরা আরো কিছু কমেন্টস কাটবো এবং জানার চেষ্টা করবো যে আসলে এই পরিবেশটা কেমন লাগছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের একটা সুন্দর পরিবেশ দেখে আপনার কেমন লাগছে?
অনেক ভালো।
কারণ এক সাইডে ছাত্র শিবির, এক সাইডে ছাত্রদল, আরেক সাইডে ইসলামী ছাত্র আন্দোলন। আহ, এই যে পাঁচ তারিখের আগে এই ধরনের ঘটনা কখনো কল্পনাও করছেন কিনা আপনি?
কল্পনা কখনোই করি নাই করি নাই
এটা কি নিশ্চয়ই হবে যেটা দেখতেছেন এখন?
আশা করছি।
আচ্ছা, আপনার কেমন লাগছে এখানে, কাকে নিয়ে এসেছেন এখানে?
আমার মেয়েকে নিয়ে আসছি।
এই পরিবেশটা দেখে এখন আপনার কেমন লাগতেছে?
না, পরিবেশটা সুন্দর, মনোরম, ভালোই লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা কি কি দিচ্ছেন আর স্টুডেন্টদের বা পরিবারের সাড়া কেমন পাচ্ছেন?
আমরা হচ্ছে শিক্ষার্থীদের জন্য কলম, সাবির রিং আর হচ্ছে আমাদের একটা সংক্ষিপ্ত পরিচিতি আছে, আর পানি দিচ্ছি, আর হচ্ছে হালকা নাস্তার ব্যবস্থা করছি আর কি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, শিক্ষার্থীদের হচ্ছে আমরা অনেক সাড়া পাচ্ছি, তারা হচ্ছে আগ্রহ করে পরে আমাদের কাছে আসতেছে আর কি।
পাশাপাশি আরো দুইটা আছে, তাদের থেকে আপনারা কি ব্যতিক্রম রাখছেন?
তারা হচ্ছে এখানে তো ব্যতিক্রম আছে, আমরা হচ্ছে কলম রাখছি আর আপনার ওই যে সাবির রিং রাখছি, নাস্তা রাখছি, আর ওনারা হচ্ছে ওনাদের মতো করে জিনিসপত্র রাখছে আর কি।